আপনি কি জানেন বিজনেস প্ল্যানিং কিভাবে করতে হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে যে বিজনেস প্ল্যানিং কিভাবে করব। আমরা যখন একটা বিজনেস শুরু করব তখন সেটা আমরা দোকান দিলাম কিংবা অনলাইনে প্রোডাক্ট ওঠালাম আর সেল হলো, এরকমটা কিন্তু নয়। সব কিছুরই একটা প্ল্যানিংভাবে আপনি যদি যেতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি সফল হতে পারবেন। তাই যখন একটা বিজনেস করবেন, সেই বিজনেসের শুরুর আগে বিজনেস প্ল্যানিং করতে হবে। তো বিজনেস প্ল্যানিং কিভাবে করবেন সেটা সহজ ভাষায় যদি আমি বলতে যাই, তাহলে অবশ্যই বিজনেস প্ল্যানিং মানে হলো আপনি কিভাবে আপনার ব্যবসা শুরু করবেন বা কিভাবে আপনার ব্যবসাটাকে চালাবেন, পরিচালনা করবেন এবং বাড়াবেন এবং আপনার ব্যবসাটাকে ধীরে ধীরে বড় করে তুলবেন, সেটার একটা পরিকল্পনা করা। তো সহজ ভাষায় বললে এটা এক ধরনের হচ্ছে গিয়ে রোড ম্যাপ বা পথ নির্দেশনা, যাতে আপনি জানেন কোথায় যাচ্ছেন আর কিভাবে যাবেন, সেটারই একটা পথ নির্দেশনা করা বা পরিকল্পনা করা। তো আমি ধাপে ধাপে বিজনেস প্ল্যানিংটা কিভাবে করবেন সেটা সহজ উপায় আপনাদের আমি বলে দিচ্ছি। তো প্রথম বিষয় হচ্ছে আপনার ব্যবসার আইডিয়া নিয়ে আপনি পরিষ্কার করুন যে আপনি কি নিয়ে কাজ করতে চান সেটা নিজের কাছে আগে নিজে পরিষ্কারভাবে শিওর হন। আপনি কি বিক্রি করবেন, যেমন আপনি কি নিয়ে কাজ করতে চান, যে উদাহরণস্বরূপ যদি আমি বলতে চাই যে হাতে বানানো পণ্য কিংবা হ্যান্ডিক্রাফট, জামা কাপড়, গিফট আইটেম, বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে যে আপনি কি ধরনের কাজ করতে চান সে আইডিয়াকে আগে নির্বাচিত করুন। তারপর ধরুন সেটা কেন মানুষ এবং আপনার পণ্যের বিশেষত্বটা কি সেটা খুঁজে বের করুন এবং আপনার পণ্যটা মানুষ কেন কিনবে সেটা খুঁজে বের করতে হবে আগে। আর দ্বিতীয় হচ্ছে লক্ষ্য ঠিক করুন। যেমন ছোট লক্ষ্য, 3 মাসে আপনি কি করবেন, আপনার ব্যবসাটাকে 3 মাসে কতটুকু পর্যায়ে নিয়ে যাবেন সেটাকে লক্ষ্য ঠিক করতে হবে। যেমন 3 মাসে আপনি কি করবেন, একটি ফেসবুক পেজ খুলবেন এবং 5টা প্রোডাক্ট তৈরি করবেন, এটা 3 মাসে। আর মাঝারি লক্ষ্য হচ্ছে 6 মাসে কতটা বিক্রি করতে চান আপনি, সেটাকে আগে লক্ষ্য ঠিক রাখতে হবে যে আমি 6 মাসে এতটা পণ্য বিক্রি করতে চাই। আর সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে 1 বছরে আপনি কোথায় থাকতে চান, মানে 1 বছরে আপনি আপনার বিজনেসটাকে কোথায় দেখতে চান সেই লক্ষ্যটা ঠিক রাখতে হবে।
আর 3 নাম্বার হচ্ছে আপনি টার্গেট কাস্টমার চিন্তা করুন। আপনি যে পণ্যটা নিয়ে কাজ করবেন বা যে পণ্যটা নিয়ে বিজনেস শুরু করবেন, তো আপনি কার জন্য এই প্রোডাক্টটা তৈরি করছেন, মানে কোন বয়সের মানুষদের জন্য এই প্রোডাক্টটা তৈরি করছেন। যেমন কলেজ পড়ুয়া মেয়েরা বা গিফট খুঁজছেন এমন মানুষ, তো এই টাইপের কাস্টমার হচ্ছে আপনি টার্গেট করবেন। যে আপনি যে পণ্যটা নিয়ে কাজ করতেছেন সে অনুসারে কাস্টমার টার্গেট করবেন। তো এই কাস্টমার তারা কোথায় থাকেন? অনলাইনে বেশি থাকেন, ফেসবুকে, নাকি ইনস্টাগ্রামে বেশি থাকেন, নাকি ইউটিউবে? তো সেই টার্গেট করতে হবে কাস্টমারটা কোথায় বেশি অ্যাক্টিভ থাকে। এবং আপনি যে পণ্যটা রেডি করেছেন সেই পণ্য অনুসারে কাস্টমার কি পছন্দ করে সেটাকে টার্গেট করতে হবে। আর 4 নম্বর হচ্ছে প্রতিযোগী। আপনি প্রতিযোগী বা কম্পিটিটর বিশ্লেষণ করুন। আপনার মতো আর কারা এই ব্যবসা করছে, তারা কিভাবে প্রমোশন করছে, আপনি কিভাবে আলাদা বা ভালো কিছু দিতে পারেন তাদের থেকে, সেগুলো আপনি নিজেকে ঠিক করতে হবে। যারা যারা আপনার মতো ব্যবসা করছে তাদের তাদের সাথে প্রতিযোগী হয়ে আপনাকে কাজ করতে হবে এবং তাদের থেকে আলাদা আনকমন আপনি কি দিতে পারেন সেগুলা বাছাই করতে হবে। আর 5 নম্বর হচ্ছে প্রোডাকশন ও কস্টিং পরিকল্পনা করুন। এক একটা প্রোডাক্ট বানাতে আপনার কত খরচ হচ্ছে সেটাকে একটা হিসাব করতে হবে এবং আপনার সে প্রোডাক্টের পিছনে তৈরি করার সময় কতটুকু লেগেছে সেটার একটা হিসাব ধরতে হবে। তারপর আপনি কত দামে বিক্রি করলে লাভ হবে সেটার একটা পরিকল্পনা করতে হবে। সময়, তারপর হচ্ছে আপনার কস্টিং খরচ, এগুলো পরিকল্পনা করে কত খরচ হলো পরিকল্পনা করে তারপর আপনার বিক্রি করলে কত লাভ হবে সেটার পরিকল্পনা করতে হবে। আর হচ্ছে মার্কেটিং প্ল্যান, আপনি কিভাবে প্রচার করবেন, সেটা কি আপনার প্রোডাক্টটা ফেসবুকের মাধ্যমে প্রচার করবেন, নাকি ইনস্টাগ্রাম, নাকি হোয়াটসঅ্যাপ, নাকি ইউটিউব? আপনি আপনার পণ্যটাকে কিভাবে প্রচার করবেন সেটা একটা মার্কেটিং প্ল্যান করতে হবে। আপনার ছবি, ভিডিও, রিভিউ কি কি ব্যবহার করবেন আপনার সেই মার্কেটিং প্ল্যানের মধ্যে সেটাকে আপনাকে ঠিক করতে হবে। বা আপনি আপনার প্রোডাক্টটাকে কোনো অফারে দিচ্ছেন কিনা, ডিসকাউন্টে দেবেন কিনা, সেটাকে একটা প্ল্যান মাফিক চালাতে হবে। তারপর আপনি যে পণ্যটা রেডি করলেন সেটা কিভাবে বিক্রি করবেন সেই বিক্রির মাধ্যম নির্ধারণ করুন। যেমন আপনি আপনার পণ্যটা কোথায় বিক্রি করবেন, সেটা কি অনলাইন বিজনেস করবেন নাকি অফলাইন বিজনেস করবেন, নাকি ফেসবুক পেজের মাধ্যমে আপনি বিক্রি করবেন, নাকি ওয়েবসাইটে, নাকি অনলাইন মার্কেট প্লেসে। মানে আপনি কোথায় বিক্রি করতে চান আপনার পণ্যটাকে, সেই বিক্রির মাধ্যমটাকে আপনার নিজেকে নির্ধারণ করতে হবে। বা আপনি বিক্রি করার পরে আপনি আপনার পেমেন্ট কিভাবে নেবেন।
সেই পেমেন্ট কিভাবে নেবেন সেটা কিন্তু আপনাকেই নির্ধারণ করতে হবে এবং আপনি আপনার পণ্যটাকে কিভাবে ডেলিভারি দিবেন, কোন অ্যাপসের মাধ্যমে ডেলিভারি দিবেন সেটাও নির্ধারণ করতে হবে। তারপর হচ্ছে বাজেট, আয় ও ব্যয়ের হিসাব রাখুন। আপনার মাসে কত টাকা বাজেট আর সেই আয় এবং ব্যয়ের হিসাব রাখতে হবে। মাসে কত টাকা খরচ হচ্ছে, কত ইনকাম হচ্ছে, লাভ হচ্ছে কিনা সেটার একটা হিসাব রাখতে হবে। সেই হিসাব মাফিক চলতে হবে। তারপর হচ্ছে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করুন। যেমন পরবর্তীতে আপনি আপনার প্রোডাক্টে কি নতুন প্রোডাক্ট আনবেন এবং ব্যবসা বড় হলে কিভাবে কি করবেন, সে ভবিষ্যতের জন্য একটা পরিকল্পনা করতে হবে। যে আপনি এখন বর্তমানে এই প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, যখন আপনার ব্যবসাটা বড় হবে তখন আরও নতুন কোন প্রোডাক্ট আপনি সাথে অ্যাড করবেন সেটার একটা পরিকল্পনা আগে থেকেই করে রাখতে হবে। এবং কোন মাসে বেশি বিক্রি হয়, কোন মাসে কম বিক্রি হয় সেই সময়গুলো চিহ্নিত করুন। সেই অনুমানে সেই ধরনের প্রোডাক্টগুলো আপনি সেল করতে পারেন। তো এভাবেই হচ্ছে গিয়ে আপনি যখন একটি বিজনেস শুরু করবেন, তো সেই বিজনেস শুরু করার আগে একটি বিজনেস প্ল্যানিং করতে হবে যে আপনি কিভাবে কি করবেন না করবেন সেটা আমি এতক্ষণ যে ডিটেলস আলোচনা করলাম সেই প্ল্যান মাফিক আপনি আপনার বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাবেন। তখন দেখা যাবে যে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা কম এবং আপনার বিজনেসটাকে ধাপে ধাপে আপনি সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং আরও অনেক এই আইডিয়া আপনি আপনার নিজে থেকে নিতে পারেন কিভাবে কি করতে পারেন, কিন্তু যখন শুরু করবেন সেই শুরুর দিকটা আপনি এভাবেই নিতে পারেন। তো আশা করি আজকে যারা আমার ভিডিওটা দেখবেন বা আমার ভিডিওর কথাগুলা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তারা অবশ্যই বিজনেস প্ল্যানিং নিয়ে কোনো সমস্যা থাকার কথা না। এরপরেও যদি আপনারা কিছু না বোঝেন তাহলে তো কমেন্ট অপশন আছেই, আপনারা আমাকে কমেন্ট বক্সে মতামত জানাবেন এবং কি সম্পর্কে জানতে চান সেটাও নিয়ে আমাকে বলতে পারেন কমেন্ট বক্সে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে এবং বেল আইকনে বাজাতে কিন্তু ভুলবেন না, যাতে নতুন নতুন আরও এরকম ভিডিওর আপডেট পেতে আপনাদের সুবিধা হয়। এবং যখন আপনি বেল আইকনে বাজাবেন তখন আপনাদের সাথে নতুন নতুন নোটিফিকেশন চলে যাবে আমার ভিডিওর। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।